বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে রান্না করব আমি গরুর মাংস, আর সাথে এই যে এটা আমরা বলি মাসকালাই ডাল। তো মাসকালাই ডালটা আমি প্রথমে এটা গুঁড়া ছিল আর কি, তো গুঁড়াটা আমি প্রথমে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো যে মশলা, মানে আদা বাটা, লবণ, হলুদ আর ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম, আর কাঁচামরিচ দিয়েছিলাম অল্প, আর সামান্য তেল দিয়ে ওই তো আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিলাম। আর এদিকে আমি যে গরুর মাংস বসাবো তার জন্য আমি কিছুটা জিরা ফোড়ন দিয়েছিলাম। জিরাটা ফুটে গেলে আমি যে পেঁয়াজ রসুন দিয়ে, মানে রসুনগুলো আস্ত রেখেছি, একটু হালকা করে ভেজে নিয়ে এই যে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে আদা রসুন বাটা সব কিছু খুব ভালোভাবে দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এদিকে আমি মাংসের পানি ঝরিয়ে রেখেছিলাম, সে পানিটাও দিয়ে দিলাম, মাংসটা দিয়ে দিলাম আর কি, পানিটা না। তো আমি হচ্ছে ভালোভাবে এখন কষিয়ে নেব। আসলে একবারে কষাবো না, এটা আমি কষিয়ে কষিয়ে রান্না করব, তাই তো আমি ঢেকে দিয়েছিলাম। আর এদিকে এই যে ডালটা কিন্তু বলক এসে মানে পড়ে যাচ্ছিলো, পড়ে গিয়েছেও মানে একটু। তো আমি হচ্ছে ডালটা কিন্তু এটা অনবরত নাড়তে হবে একটু পরপর, নাহলে তলায় লেগে যেতে পারে বা উপর দিয়ে পড়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। মাসকালার ডাল বসিয়ে দিয়ে চলে যাওয়া যাবে না। আর এদিকে মাংসটা আমি কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে আমি কষিয়ে নেব, যেহেতু পানি দেইনি তো এই জন্য আর কি লেগে যেতে পারে। গরুর মাংস যত কষাবেন তত খেতে মজা হয়। আমি বারবার ডালটাও নেড়ে দিচ্ছিলাম। এই ডালটা রান্না করা খুবই সহজ, সব কিছু দিয়ে বসিয়ে দিয়ে তারপরে একটু একটু করে নেড়ে দিলেই হয়ে যায়। তো আমি লবণ চেক করছিলাম, লবণটা একটু কম হয়েছে, তারপর আবার একটু লবণ দিয়েছি। ইদানিং লবণ হয় কম হয়, না হলে একটু বেশি হয়ে যায়, কেন জানি না, মানে রান্নায় মনে হয় মনোযোগ নাই নাকি মন ভালো নেই হয়তো। তো আমার ডালটা ওদিকে হোক। আর এই যে এদিকে মাংসের মধ্যে আমি আলু কিছু দুইটা আলু দিয়েছি, এখানে দুই কেজি পরিমাণ মাংস আছে, এই জন্য দুইটা আলু দিয়েছি। আলুটা আসলে আমার হাজব্যান্ড খায় না, আমিও খাই না, কিন্তু ওই যে মানে দিলে দিয়েছি, এখন তো খেতেই হবে, কষ্ট করে রান্না করে কি ফেলে দিব, আমিই খাই আর কি পরে। আলু দিলে গরুর মাংসটা কিন্তু খেতে ভালো লাগে, গরুর মাংসের টেস্ট বাড়ায় কিন্তু আলু। তো যাই হোক, আমি এই যে এখন কিছুটা যে চর্বি দিলাম, এই চর্বিটা আমার মেয়ে খাবে, মেয়ের জন্য আনা। বাচ্চারা আসলে চর্বি খেলে সমস্যা নেই, চর্বি খাওয়া ভালো। যদিও গরুর মাংসের চর্বিটা হয়তো ক্ষতিকর, মাছের চর্বিটা ভালো, বা এই যে ঘি টি এসব খাওয়া ভালো আর কি। তো আমার মেয়ে যেহেতু পছন্দ করে তাই দেয়, প্রতিদিন তো আর খায় না, গরুর মাংস তো আর প্রতিদিন খাওয়া হয় না, তো মাঝে মধ্যে খাইলে সমস্যা নাই, হঠাৎ একদিন, তো এই জন্যই দিই। আর গরুর মাংসটা সে পছন্দ করে না, চর্বিটাই খায়। তো আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মাঝখানে একটু পানি দিয়েছিলাম সামান্য। তো তরকারিটা রান্না হোক আস্তে আস্তে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।